আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং কাছের বড় ভাই, আমগ্রাম দক্ষিণ পাড়া পল্লী তরুণ সংঘের সভাপতি মিন্টু বালা সাহেব এবং উপস্থিত আছেন আমার সাথে আমার এই বড় ভাই অজিত দায় এবং আমার সামনে বসা আছে মহিলা মেম্বার, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার আপা, ভালো মনের মানুষ এবং এই অত্র লখন্ডার যারা কৃতি সন্তান, আমার অত্যন্ত কাছের মানিক, জুয়েল, আরো বাবুল আছে, ঢাকায় আছে, আমি জানি ওর সাথে কথা হয়েছে, সৌরভ, মিঠুন, প্রণব, যারা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাই আপনারা সবসময় এদের মতো আমাদের সাথে যোগাযোগ রাখবেন সর্বক্ষণ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। যেটা আমি বলতে চাই, প্রিয় লখন্ডাবাসী, আমি এর মাঝে দুটি নির্বাচন করেছিলাম। আমি আপনাদের মাঝে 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 বলেছিলাম যে আমার নেতা মিল্টন বৈদ্য, মিল্টন বৈদ্য সাহেব কিন্তু আপনাদের সম্প্রদায়ের লোক, আমরা কিন্তু মুসলমান সম্প্রদায়ের লোক তার সাথে আছি। আমি আশা করব আপনাদের প্রত্যেকটা মানুষ আপনারা তার সাথে থাকবেন, কারণ আপনারা যদি না থাকেন আপনারাই কিন্তু তার সম্পদ। আজকে তাকে যদি নির্বাচিত করে সংসদে পাঠাইতে পারেন, আমার মনে হয় আপনাদের কথাই সে বেশি বলবে, সবসময় আপনাদের কথা সংসদে বলবে। আমি আর একটা কথা বলতে চাই, এই আমগ্রামে তথা মাদারীপুরে এই 5 তারিখের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে মাদারীপুরের মাটিতে আমার মনে হয় কোন জায়গায় একটা হিন্দু সম্প্রদায়ের লোকের প্রতি একটা আঁচড় লেগেছে, আমার মনে হয় সেটা ঘটে নাই, কারণ এটা একমাত্র ওই মিল্টন বৈদ্য সাহেবের জন্য। এই আপনাদের সন্তান আচর বিদায় এই সেটটা আপনারা মাদারীপুরে পেয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আর একটা কথা মাঝে মাঝে বলি, আমি হিন্দু সম্প্রদায়ের রাজনীতি করি, কারণ একটা, যেই হিন্দু সম্প্রদায়ের লোক যদি নেতা হয়, আমার শ্রদ্ধেয় দাদা মিল্টন বৈদ্য সাহেব আমার জন্মের পর থেকে রাজনীতি বোঝার হাঁটি হাঁটি পা পা থেকে যখন শুরু করে তার পাশে থেকেছি। কারণ একটাই, আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা বলেছেন যে জাতি নির্যাতিত, অসহায় এবং সংখ্যালঘু যারা অসহায় থাকে, যারা সংখ্যালঘু তাদের বলে আমি এই ওই সংখ্যালঘুদের পাশে থাকি একটাই কারণ, আমার দাদা যদি নেতা হতে পারে, আপনাদের এই আমগ্রামে তথা মাদারীপুরে আপনারা হিন্দু সম্প্রদায়ের যত লোক আছেন, আমার মনে হয় আপনারা ভালো থাকবেন। সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আর আপনারা সংখ্যালঘু থেকে যদি কয়েকজন এমপি হতে পারেন, আমার সারা বাংলাদেশে কয়েকজন লোক নমিনেশন পেয়েছিল, কয়জন দাদা? চারজন লোক নমিনেশন পেয়েছিল, তার ভিতর আমার দাদা একজন। সারা বাংলাদেশে আপনাদের হিন্দু নমিনির ভিতরে আমার দাদা একজন নমিনেশন পেয়েছেন, আর সেটা মাদারীপুরের সন্তান। আমাদের গর্ব, আমাদের এটা ভাগ্য বলতে হবে, আমরা সেটা মাদারীপুরে পেয়েছি। এই আপনাদের গর্ব, আপনাদের ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি আপনাদের আশা করব প্রিয় ভাইয়েরা আমার, আমি একমাত্র তার জন্য রাজনীতি করি এই একটা কারণে, আপনাদের যদি পাওয়ার হয় তাহলে পাওয়ার থাকলে কিন্তু ভাই আপনারা ভালো থাকবেন। আমার নিজের কথা আমি বলি না, কারণ আপনাদের পাওয়ার দরকার আছে আমগ্রামে। সে যদি এমপি হয় তাহলে আপনাদের একটা সুন্দর একটা পরিবেশ হবে, আপনারা এই দেশে মাথা উঁচু করে বসবাস করতে পারবেন, এতে কোনো ভুল নেই। শোনেন, কলা গাছে আর পাথরে যদি ঘর্ষণ লাগে, কলা গাছ কিন্তু ক্ষয় হয়ে যায়, আর পাথরে পাথরে ঘর্ষণ লাগলে পাথরের কিন্তু কিছুই হয় না, ঘর্ষণে ঘর্ষণে আগুন জ্বলে। তাহলে আমার দাদা, আমি মনে করি পাথর, এই পাথরকে কিভাবে আপনারা টিকিয়ে রাখবেন সেই দায়িত্ব আপনাদের। তাই আমি এই কথা বলে শেষ করব। জাতীয় নির্বাচনে আমাদের মিল্টন বৈদ্য সাহেব নমিনেশন হয়তো পাবে, আশা করি আমরা পাবে, 100% পাবে। জানি না কপালে কি আছে, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ। নির্বাচনে যদি আমরা নমিনেশন নাও পাই, 1-2 মাস থাকবে, 1.5 মাস থাকবে প্রায় নমিনেশন দেওয়ার পরেও আমরা ওই মাদারীপুরের মহাসড়ক বন্ধ করে দেব দাদার নমিনেশনের জন্য। কারণ মাদারীপুরের রাজৈরে আমাদের প্রায় 1,20,000-এর উপর ভোট আছে। আমাদের নির্বাচিত হইতে হলে 1,20,000 ভোট লাগবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি ওই মহাসড়ক যদি অবরোধ করতে পারি তাহলে নমিনেশন তারেক রহমান দেখবেন সাথে সাথে আবার ঘুরে দিছে, নমিনেশন আমরা পেয়ে যাব। দুর্বলতার কিছু নেই, দুর্বলতার কিছু নেই প্রিয় ভাইয়ের আমার। আপনাদের দাদার পাশে থাকতে হবে এবং যখন সে ডাক দেবে আপনারা সবাই দলে দলে যোগ দেবেন তার সাথে। আপনারা যদি থাকেন, আমি আমগ্রামের মাটি থেকে বলে দিতে পারি, আমি আগেও বলেছি আওয়ামী লীগের সময় আমরা কিন্তু বুক টান করে চলেছি। আমি ধানের শীষ মার্কায় নির্বাচন করেছি আমগ্রামে। এই দুর্দিনে আওয়ামী লীগের সময় আমাদের কিন্তু কেউ কিছু করতে পারে নাই।
আর তো এখন তো আমাদের সুদিন, কেউ চোখ তুলে আপনাদের দিকে তাকাতে পারবে না, এই আশ্বাস আমি আপনাদের দিয়ে গেলাম। এদেশে বিএনপি থাকুক আর না থাকুক, আমরা যদি থাকি, আপনারা এখান দিয়ে রাস্তা দিয়ে বা রাজৈর থেকে মাদারীপুর যেখানে যান, বুক টান করে যাবেন। আমি এই কথা দিয়ে গেলাম আপনাদের। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সর্বক্ষণ দাদার পাশে থাকবেন। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।